তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা আজকে কতটা পরিমাণে মাছ পেলাম, ঠিক আছে? তোমরা দেখো আজকে আমরা এইটুকু পরিমাণে মাছ পেলাম। দেখো ভালোই মাছ হয়েছে আজ মোটামুটি। দেখো অবশ্যই এই কই মাছ ধরা ভিডিও দেখার জন্য অবশ্যই বন্ধুরা আজকে চলে এসেছি আবার একটি মাছ ধরা ভিডিও নিয়ে। তো দেখো হাতে আছে শুকো আর এই আছে পাতা, ঠিক আছে? শুকোটাকে আমরা প্রথমে ভালোভাবে খুব সুন্দরভাবে গুলে নিতে হবে। দেখো শুকোটা আমরা করে নেবো।
হুম হুম ওইটা
প্রথমে শুকোটা আমরা সুন্দরভাবে মাটি দিয়ে গুলে নেবো। দেখো আমরা একটু মাটি নিয়ে নেবো, মাটি এটা
জল দে।
এটা শুধু এটা দেখেন অসুবিধা নেই, আর ফেস না দেখালে হবে।
হুম, জল দে।
এটা এবার হালকা একটু জল দিয়ে দেবো। এবার মেখে নিতে হবে সুন্দরভাবে। দেখো যেমনভাবে মাখছি। কই মাছ ধরতে গেলে অবশ্যই তোমাদের এই সব কাজগুলো করতেই হবে।
জলটা পড়ে যাচ্ছে, জলটা টেনে
যেমনটা দেখতে পাচ্ছ, দেখো শুকোটাকে খুব সুন্দরভাবে মেখে নেওয়া হচ্ছে। মাটি মানে বেশি হয়ে গেছে, ঠিক আছে?
না, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
তো আমাদের শুকো মোটামুটি মাখা কমপ্লিটের পথে। এই শুকো কমা, ব্যাস আমাদের শুকো মোটামুটি দেখো মেখে নিয়েছি। এই নিয়ে আমাদের চার পাঁচটা টোপ করতে হবে। তো এরপর আমরা টোপ তৈরি করবো। পুশ করে দে। তো দেখো হাতে শুকো নেওয়া হয়ে গেছে আমাদের। শুকোটাকে খুব সুন্দরভাবে ফেলে দেবো আমরা টোপের উদ্দেশ্যে। ব্যাস একদম পারফেক্ট জায়গায় পড়েছে। তো আবার একটি টোপ টোপ আমরা তৈরি করে নেবো। শুকোটাকে হাতে নিয়ে সুন্দরভাবে গোল পাকিয়ে নিয়ে অসাধারণভাবে ছুটতে হবে। ব্যাস ছোড়া কমপ্লিট, দুটো টোপ হয়ে গেল। তো আমরা একটি টোপ খুব যত্ন সহকারে তৈরি করে নিচ্ছি। দেখো টোপটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, এখানে মশলা ফেলা হবে। মোটামুটি টোপ আমাদের পরিষ্কার হয়ে গেছে। এবারে খুব সুন্দরভাবে মশলাটাকে টোপের মধ্যে ফেলতে হবে।
কেন?
আসুক না, একটু ফাঁক হলেই হবে, অসুবিধা হবে না। মশলা এবারে মশলাটা খুব সুন্দরভাবে ফেলে নিতে হবে টোপের মাঝখানে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। টোপেতে খুব সুন্দরভাবে ছুটতে হবে। ব্যাস একদম পারফেক্ট ছোড়া হয়ে গেছে। এবার ছিপ ফেলার জন্য আমরা তো প্রস্তুত নিতে হবে। সো দেখো আজকে আমরা কাঁকড়া দিয়ে কই মাছ ধরবো। কাঁকড়া যে ঘিগুলো হয় সেইগুলো কাঁকড়াটা খুব সুন্দরভাবে ভেঙে নিতে হবে। দেখো আজকে কাঁকড়া দিয়ে আমরা ছিপ ফেলবো। তো দেখা যাক কেমন কি মাছ আমরা ধরতে পারি। কাঁকড়াকে খুব সুন্দরভাবে ভেঙে নিতে হবে, যেমনটা দেখতে পাচ্ছ।
কাঁকড়াটা ভেঙে নিলাম। এই যে ঘিগুলো হয়েছে দেখো, অসাধারণ যে ঘিগুলো দেখতে লাগছে, এই ঘি দিয়েই আজকে আমরা কই মাছ ধরবো। কাঁকড়ার ঘিতে সবচেয়ে বেশি কই মাছ খায়, কিন্তু কাঁকড়া এখন এমন দামি একটা জিনিস হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না, কাঁকড়া একদমই পাওয়া যাচ্ছে না। আগে খুব অ্যাভেলেবেল ছিল, এখন একদমই পাওয়া যায় না। দেখো কাঁকড়াটা খুব যত্ন সহকারে আমরা ভেঙে নিচ্ছি, খুব সুন্দরভাবে ঘিগুলোকে খুব যত্ন করে ভেঙে নিতে হবে, কারণ কাঁকড়া খুব একটা দামি জিনিস, এখন আর কাঁকড়া পাওয়াই যায় না। তো কমেন্ট করে বলো তোমাদের ওখানে কাঁকড়া এখন কেমন কি দাম যাচ্ছে, মানে দেশি কাঁকড়া কেমন কি দাম যাচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। জায়গা লোকেশান দেবে, অবশ্যই আমরা খুব কম দাম পেলে কিনতে যাব কাঁকড়া। তো দেখো দেখো কাঁকড়াগুলো কীভাবে আমরা ভেঙে নিচ্ছি ঘিগুলো। এই কাঁকড়ার ঘিতে প্রচুর পরিমাণে কই মাছ খায়। কই মাছ দেখলেই এই ঘি খাবেই খাবে, একদম শিওর। এতে একদম কই মাছ মিস নেই। প্রচণ্ড হারে মাছ ধরতে ধরতে এসে প্রতিদিন ভিজতে ভিজতে সর্দি হয়ে গেছে বন্ধুরা, তবু তোমাদের জন্য ভিডিও দিতে রয়েছি। কাঁকড়ার ঘিগুলো শুধু দেখো একবার চোখের নিচে কেমন সুন্দর দেখতে লাগছে। চিংড়ি মাছের চারি পিস করে নে, ঘি গলে যাচ্ছে।
কাঁকড়ার এগুলো ঘি নয়, এগুলো ডিম,
হুম, ডিম ডিম, হ্যাঁ বুঝতে পেরেছি, আমিও দেখছি যে ডিম।
এগুলো ডিম।
হুম, এটা কাঁকড়ার ডিম হয়েছিল, আসলে এগুলো ঘি নয়, বেকার হয়ে গেল। আমার তাই মনে হচ্ছে ডিম।
ঘি হচ্ছে এই ঘি হচ্ছে এইগুলো।
হুম হুম, ঠিক আছে, ঘি বেরোচ্ছে, ডিম হয়ে গেছে। ডিম হয়েছিল কাঁকড়াটা, আমরা আগে বুঝতে পারিনি, বুঝতে পারলে কাঁকড়াটাকে ছেড়ে দিতাম। দেখো আমরা কই মাছের আদারটাকে খুব যত্ন সহকারে ক্লিয়ার করে নিচ্ছি। ব্যাস আলাদা করে নিলাম। এবার চিংড়ি মাছ কিছুটা করে নে, এবার চিংড়ি মাছ কিছুটা পিস করে নেব। কাঁকড়া যেহেতু সবসময় পাওয়া যায় না, একটা কাঁকড়া পাওয়া গেছে। চিংড়ি কিছুটাকে পিস করে নেবো। মাছ এসে টোপে।
ওইটা গাছে এসছে।
তো দেখো এবার চিংড়ি একটা একটা করে ছাড়িয়ে নেবো, হাত নাড়াবি না, হ্যাঁ একটা জায়গায় করবি সবসময়।
দেখো চিংড়ি মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নেব আমরা। পরিষ্কার করে শুকোর মধ্যে দিয়ে রাখবো যাতে সেন্টে কই মাছ খায়। তো অবশ্যই বন্ধুরা তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক কমেন্ট শেয়ার করছো না অ্যান্ড সাবস্ক্রাইব করছো না। অবশ্যই কমেন্টে জানাবে ভিডিও কেমন হচ্ছে। হাত নাড়ায় নিচে কি জায়গায় কর, হ্যাঁ দেখো কীভাবে চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নিতে হয়। ব্যাস ছাড়ানো কমপ্লিট, এখানেই কর। হ্যাঁ এবার একটা ছোটো ছোটো করে পিস পিস করে নেওয়া হচ্ছে।
আরে জোঁট দেয়।
মাছ
বেশ।
ছোটো ছোটো করে পিস করে নেওয়া হচ্ছে। এবার একটু হালকা শুকো দিয়ে একটু মিক্সড করে নেওয়া হচ্ছে। ব্যাস আমাদের ওপারে দেখতে পাচ্ছ লাল লালগুলো মানে হলুদ হলুদগুলো হচ্ছে কাঁকড়ার ঘি, আর এগুলো হচ্ছে <clears throat> চিংড়ি মাছ। এই দিয়ে আজকে আমরা ছিপ ফেলবো। কাঁকড়ার ঘি সবচেয়ে বেশি খায়, চিংড়ি মাছ একটু কম খায়, কিন্তু কাঁকড়া একটা দামি জিনিস পাওয়া যাচ্ছে না এখন। তো এবার আমরা ছিপ ফেলবো। তো দেখতে থাকো বন্ধুরা সম্পূর্ণ ভিডিও আর পাশে থাকো। প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখো একটা ঘি সুন্দরভাবে গেঁথে নেবো বড়শিতে। ঘিটা খুব যত্ন সহকারে গাঁথতে হয়, না তো ঘি সবসময় বড়শিতে খুলে যেতে পারে। ব্যাস গাঁথা হয়ে গেছে। এবার সুন্দরভাবে ছিপটাকে আমাদের টোপের মধ্যে ফেলতে হবে। দেখা যাক টোপের মধ্যে ফেলা হলো। ফার্স্ট টাইম খেয়েছে মনে হচ্ছে। ও প্রথমবারেই মিস। তো আবার ফেলা হচ্ছে, দেখো যেমনটা দেখতে পাচ্ছ। প্রথমবার আমাদের মাছ বাঁধলো না, ছোটো মাছ খেয়েছে বলে। ও হো মাছটা লাফ মেরে উঠে মিস হয়ে গেল দেখার মতো। এবার চিংড়ি গাঁথা চলছে। ব্যাস এটা তলায় যাবে, ভারী তো সব চলে যাবে। আবার ফেলা হলো, দেখা যাক এবার মাছ খাই কিনা। একটা মাছ উঠেও মিস হয়ে গেল, ছোটো মাছ। জায়গাটা চেঞ্জ করে ফেলা হচ্ছে। হ্যাঁ মাছ সব সাইড হয়ে গেছে এখান থেকে। তো আবার ফেললাম, খেয়েছে। হ্যাঁ, অসাধারণভাবে একটা কই মাছ উঠলো আমাদের, আমাদের ফার্স্ট বৌনি, আমাদের ফার্স্ট বৌনি দেখতে পাচ্ছ। সুন্দরভাবে মাছটাকে আমরা ছাড়িয়ে ড্রামের মধ্যে রাখবো। হুম, মাছটাকে ছাড়িয়ে নেব।
এমন জায়গায় লেগে গেছে।
তো মাছটাকে আমরা ড্রামের মধ্যে খুব সুন্দরভাবে রেখে দিলাম, দেখো যেমনটা দেখতে পাচ্ছ। প্রথম মাছ আমাদের বৌনি হলো।
তুই যা কেজি দিবি মা বরবাদ করে দেখি ছুটে যাবে। হ্যাঁ, উঠে যাবো।